হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো নগদ অ্যাপ লগইন করার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনের প্লে স্টোরটি ওপেন করুন। এখন সার্চ বারে টাইপ করুন নগদ। এরপরে সার্চ বারে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে নগদ অ্যাপটি চলে এসেছে। এটি বাংলাদেশ পোস্ট অফিসের একটি অফিসিয়াল অ্যাপ। এখন এই নগদ অ্যাপটি ডাউনলোড করার জন্য এই নগদ অ্যাপের উপর ক্লিক করুন। এরপর ইনস্টল এই লেখার উপরে ক্লিক করুন। অ্যাপটি ডাউনলোড হতে একটু সময় নিতে পারে। এটি হচ্ছে আপনার ফোনের নেট স্পিডের উপর নির্ভর করবে। নেট স্পিড ভালো হলে খুব দ্রুতই এটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে গেলে এখানে ক্যান্সেলের জায়গায় ওপেন লেখা আসবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নগদ অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে ইনস্টল হয়েছে। এখন এই অ্যাপটি ওপেন করার জন্য এই ওপেন লেখার উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, উপরে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে বাংলা আর একটি হচ্ছে ইংলিশ। অর্থাৎ আপনি যদি এই অ্যাপটির সকল ফিচার বাংলায় ব্যবহার করতে চান তাহলে এখানে ডিফল্টভাবে বাংলা রয়েছে। এখন যদি মনে করেন যে আপনি বাংলা ব্যবহার করবেন না, আপনি ইংলিশ ব্যবহার করবেন, তাহলে এই বাটনের উপরে ক্লিক করুন। তাহলে এখন কিন্তু এই সকল ফিচারগুলো কিন্তু আপনি ইংলিশে ব্যবহার করতে পারবেন। এখন নগদ অ্যাপটি লগ ইন করার জন্য প্রথমে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিন। অবশ্যই এই মোবাইল নাম্বারটি আপনার এই ফোনে অর্থাৎ এই ডিভাইসে অ্যাক্টিভ থাকতে হবে। মোবাইল নাম্বারটি সঠিকভাবে দেওয়া হয়ে গেলে এরপর নিচে লগ ইন অপশনে ক্লিক করুন। এরপর আপনার নগদের যে গোপন পিন কোডটি রয়েছে সেই পিন কোডটি এখানে দিন। এরপর সাইন ইন এই অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনার একটি এই মোবাইল নাম্বারে একটি এস এম এস চলে আসবে, অর্থাৎ ওটিপি কোড। সেই কোডটি চলে আসলে এখানে নিচে দুটি অপশন দেখতে পারবেন, ডিনাই, একটি হচ্ছে অ্যালাউ। আপনি এই অ্যালাউ বাটনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসলে এখন আপনি অ্যালাউ অপশনের উপরে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অটোমেটিক ভেরিফাই হয়ে যাচ্ছে। এখন কিন্তু অ্যাপটি অটোমেটিকভাবে এখানে লগ ইন হয়ে গিয়েছে। এরপর এখানে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করুন। এরপর নিচে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন অ্যালাউ অপশনের উপরে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপটি লগ ইন হয়ে গিয়েছে। আশা করি আপনারা খুব সহজে আপনার এই নগদ অ্যাপটি ডাউনলোড করে আপনার ফোনে কিন্তু খুব সহজে আপনি লগ ইন করতে পারেন এবং এই সকল ফিচারগুলো আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। এখন আপনি খুব সহজে আপনার এই নগদ অ্যাপটির এখানে ট্যাপ ফর ব্যালেন্স ব্যালেন্স দেখতে পারেন। এছাড়াও আপনি এখান থেকে সেন্ড মানি করতে পারবেন।
তারপরে ক্যাশ আউট রয়েছে, mobile recharge, add money, transfer money, এ সকল কিন্তু ফিচার আপনি খুব সহজে এখন ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে একটি নগদ অ্যাপ লগইন করতে হয় এবং লগইন করার পরে তা সহজে ব্যবহার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.